Gulshan society park
ডিমের মতো, এটা হলো ডিমের মতো তো পার্কটা।
অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি আসলে সোসাইটি পার্কটা।
ভিডিও করি, রান দিয়ে একটা ভিডিও করি।
দেখেন এই যে এদিকে আসেন, দেখেন কি সুন্দর একদম মানে লেকের পার্ক, গুলশান সোসাইটি পার্কে বসার জায়গা একদম বিদেশি স্টাইলের বসার জায়গাগুলো আছে।
আমার একটা ভিডিও লন।
হ্যাঁ, এদিক দিয়ে অনেক সুন্দর ব্যবস্থা আসলে বসার। আসেন এদিকে হেঁটে যাই। এটা হচ্ছে লেকের পার্কের ভিতরে একটা লেকের মতো পানি, পানি আছে মোটামুটি, তবে বৃষ্টির দিন টিন যখন হয়, যখন ভরপুর পানি থাকে তখন মনে হয় পরিবেশটা আরো সুন্দর লাগে আর কি। এদিক দিয়ে সবাই যার যার মতো হাঁটতেছে, কোনো কোলাহল নাই, মানে একদম নিশ্চুপ এলাকা। এখন কিন্তু সকাল দশটা বাজে প্রায়, কিন্তু এলাকাটা কিন্তু একদম নিশ্চুপ, মানে শান্ত, কেউ হর্ন দিচ্ছে না প্রয়োজন ছাড়া, এরকম সবাই মর্নিং ওয়াক করছে, হাঁটাহাঁটি করছে। দেন বসার জায়গাগুলো দেখেন খুব সুন্দর সিস্টেম, হ্যাঁ একদম আর পরিষ্কার পরিচ্ছন্ন কি মনে হয় এখানে প্রতিদিন যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর গাছের অভাব নাই, মানে সবুজে ঘেরা একদম পুরা পার্কটা, পুরা পার্কটা সবুজে ঘেরা। এটা হচ্ছে হাঁটার জায়গা, রান করার জায়গা, পাশ দিয়ে মানুষ হাঁটতেছে, রান করতেছে। আর পুরাটা একদম ফুলের বাগানের মতো করা, ছোট গাছ বড় গাছ, অনেক গাছ। এটা নার্সারি, ফুলের নার্সারি না, এই যে এটা ফুল গাছ লাগানো আর কি।
সব থেকে চমৎকার একটা বিষয় দেখেন, গুলশান সোসাইটি পার্কের যে ব্রিজটা, এই ব্রিজটার এই যে দুই পাশ দিয়ে সুন্দর করে গাছগুলা, আসলে
আর ওদিক থেকে আমি দেখি এনে একটা ভিডিও করি দুই পাশে।
ব্রিজটা একদম মানে সবগুলো গাছ দিয়ে রাখা হয়েছে। খুবই সুন্দর, চমৎকার লাগছে আসলে ব্রিজের ভিউটা। বাচ্চাদের জন্য একটা জোন আছে, বাচ্চারা চাইলে এখানে খেলাধুলা করতে পারে। সুন্দর একটা জোন
এখানে একটা আইসিসি চেয়ার আছে, যারা টেস্ট করবো সকালবেলা এখানে।
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের খেলনার জন্য
এটা এটা দেখেন, এটা।
সুন্দর একটা পার্ক। মানে এখানে শুধু বাচ্চারা আসবে, বাচ্চারা খেলাধুলা করবে। কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বাচ্চারা এখানে এসে সকালটা খুব উপভোগ করতে পারে আসলে। অসাধারণ একটা।